আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমত অনেক ভালো আছি। আজকে একটা বিষয় আমার কাছে যেটা মনে হলো, আমি আজকে বাইরে একটু বেরোতে বেরোইলাম। বের হওয়ার পরে যখন রাস্তায় চলাফেরা করলাম, আমি দেখলাম যে রাস্তায় যদি দেখা যায় 100 জন মানুষ, 100 জনের ভিতরে 90 জন হচ্ছে মেয়ে মানুষ আর 10 জন হইছে ছেলে মানুষ। এখন বিষয়, যেখানে উচিত ছিল আমাদের আর কি, ছেলে মানুষ থাকার কথা ছিল 90 জন এবং মেয়ে মানুষ থাকার কথা ছিল 10 জন, কিন্তু এখানে সম্পূর্ণ উল্টো। এর কারণ কি? এর কারণ আমরা নিজেরাই জানি, এর কারণ আমরা নিজেরাই তৈরি করেছি। কিভাবে? যেমন ধরুন, আমি যদি আমার পরিবারের লোকদের বাইরে বেরোতে না দিই, তাহলে কিন্তু এই যে বাইরে বেরোনোর যে একটা হিসাব, যে 90% এবং 10%, এটা কিন্তু কমে যাবে। যেমন ধরুন, আপনি আপনার পরিবারে পাঁচজন সদস্য সংখ্যা, তার ভিতরে পুরুষ সংখ্যা দুইজন, মেয়ে সংখ্যা তিনজন। আপনি যদি আপনার বাহিরের কাজগুলো আপনার যে পরিবারে দুইজন পুরুষ আছে ওনারা যদি করেন, তাহলে কিন্তু বাকি যে তিনজন মহিলা থাকে ওনাদের কিন্তু আর বাইরে বেরোনোর প্রয়োজন হয় না। কিন্তু আমরা নিজেরা কি করি? আমরা নিজেরাই মনে করেন যে মহিলা অথবা মেয়ে মানুষদের বাইরে যাওয়ার পারমিশন দিয়ে দিই, আর আমরা নিজেরা ঘরের ভিতরে বসে থাকি। আসলে এটা কেন? এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না। রাস্তায় হাঁটার সময় দেখা যায় মেয়ে মানুষের জন্য হাঁটা যায় না। রাস্তায় চলাফেরা করার সময় মেয়ে মানুষের ধাক্কার কারণে রাস্তায় ঠিকমতো চলাচল করা যায় না। এটা আসলে কিন্তু ঠিক না। আমাদের উচিত আমাদের নিজেদের পরিবারকে কন্ট্রোলে রাখা। এই কন্ট্রোল রাখা কিন্তু আমাদের প্রত্যেকটা পুরুষ লোকের নিজ নিজ নৈতিক দায়িত্ব। কিন্তু আমরা কি করি? আমরা কিন্তু এটা করি না। এখন আসুন, ইসলাম ধর্ম কি বলে? ইসলাম ধর্মে কিন্তু নারীদের বাইরে কাজ করার কোনো অনুমতি নেই এবং নারীরা বাইরে পর্দা ছাড়া বেরোতে পারবে না। আর এখন কি হয়, প্রত্যেকটা জায়গায় দেখা যায় মেয়েদেরই সংখ্যা বেশি আর পুরুষের সংখ্যা কম। আসলে এর কারণ কি? আমরা এর কারণ অবশ্যই বের করি। কেন, পুরুষ লোক কি অলস নাকি? পুরুষরা কি কাজ জানে না, কাজ করতে পারে না? আরে, একজন পুরুষ যে কাজ করতে পারে, 10 জন মহিলা সেই কাজ করতে পারে না, যদি একজন পুরুষ চিন্তা করে বা এরকম যদি চেষ্টা করে? আমাদের উচিত, আমরা যারা পুরুষ জাতি আছি, আসলে আমাদের এটা লজ্জার একটা বিষয়, আমরা আমাদের নিজেদের পরিবারকে কন্ট্রোল করতে পারি না। দেখা যায় যে আমাদের নিজেদের পরিবার যদি আমরা নিজেরা কন্ট্রোলে রাখি, তাহলে কিন্তু রাস্তাঘাটে এরকম বিভিন্ন সমস্যায় আপনাদের পড়তে হয় না। এটা খুবই লজ্জাজনক একটা বিষয় যে 90% মেয়ে মানুষ রাস্তাঘাটে আর 10% ছেলে মানুষ রাস্তাঘাটে। এটা আসলে খুবই দুঃখজনক এবং খুবই লজ্জাজনক একটা বিষয়। ভাই, আল্লাহ তাআলা মানুষকে মস্তিষ্ক দিছে, ব্রেন দিছে, চিন্তা করেন, চিন্তা করতে কোনো সমস্যা নাই। চিন্তা মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। আপনি যদি আজকে চিন্তা করেন যে আপনি আপনার পরিবারের কোনো মেয়ে মানুষ আপনি বাইরে বেরোতে দিবেন না পর্দা ছাড়া, তাহলে দেখবেন আগামী প্রজন্ম খুব সুন্দরভাবে চলবে ইনশাআল্লাহ। দেখা যায় আমার কথায় হয়তো অনেক মেয়ে মানুষে রাগ করতে পারেন, কিন্তু এখানে দেখেন, আপনারা মায়ের জাতি, আপনাদের রাগ করা চলবে না। আপনারা নিজেরাই চিন্তা করেন যে আসলে আপনারা যেভাবে চলাফেরা করেন, এটা কি আসলেই আদৌ ঠিক কিনা। বিবেক বুদ্ধি আল্লাহ তাআলা সবাইকে দিয়েছেন, সুতরাং সবাই নিজের দিক থেকে নিজে কিভাবে ভালো হওয়া যায়, নিজের পরিবারকে কিভাবে ভালো রাখা যায়, এই চিন্তা শক্তি নিয়ে আমাদের চলাচল করা একদম নৈতিক দায়িত্ব। আমার কথায় হয়তো অনেক পুরুষ মানুষও রাগ করতে পারেন, কিন্তু ভাই, এখানে রাগ করার কিছু নাই। কেননা বর্তমান সমাজে যে অবস্থা চলতেছে, এটা যদি এইভাবে চলতে থাকে, ভবিষ্যতে আপনি রাস্তাঘাটে আপনি বেরোতেই পারবেন না। আপনি মনে করেন যে একদম দলা খাইয়া একদম গোলা হয়ে যাইবেন। তাই আর কি বলি, আমাদের যারা মা বোন আছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করি, আপনারা বাইরে বেশি বের হইয়েন না। এটা আসলে খুবই খারাপ, এটা আসলে কোনোভাবেই মানে মেনে নেওয়া যাচ্ছে না। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি পারেন, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।